বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আমরা এসেছি আমাদের দ্বিতীয় একটা প্রজেক্টে। সেখানে শুধু বড়াই আছে 300 প্লাস গাছ। এখানে দুই প্রজাতির বড়াই আছে, এটা হচ্ছে বলসুন্দরী এবং অন্যটা হচ্ছে ভারত সুন্দরী। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বর্তমান অবস্থা বড়াইতে আপনার 70% কালার চলে আছে, যেটা আমরা আগামী 15 থেকে 20 দিনের মাঝে মার্কেটে হারভেস্ট করতে পারবো। আমরা যেটা দেখতেছি এটা হইতেছে আপনাদের ভারত সুন্দরী বড়াই। এটা আমাদের মূলত 1 একর জমির মাঝে বড়াইয়ের বাগান আছে। বড়াইয়ের যে পরিচর্যা, কীটনাশক, এমনকি যে ওষুধপাতি আমরা যা ব্যবহার করছি বা যাহার তত্ত্বাবধানে আমাদের এই প্রজেক্টটার ফল আজকে এভাবে চলে আসছে, আমরা তার থেকেই সকল বিস্তারিত শুনব। তার আগে আমরা আমাদের এই বড়াইয়ের আরও কিছু বৈশিষ্ট্য আপনাদের বলে রাখি। এ বড়াই মূলত 50 থেকে 55 গ্রাম সর্বোচ্চ এবং সর্বনিম্ন 40 গ্রাম পর্যন্ত হয়ে থাকবে এবং কেজিতে আপনার 26টা, 28টা, 30টা, 32টা পর্যন্ত চলে আসে। আমরা আশা করতেছি এ একটা গাছ থেকে বিপুল পরিমাণে বড়াই আসবে এবং কী পরিমাণে বড়াই আসবে সেটা আমরা বিস্তারিত জানবো একটু পর। তবে আমরা যদি আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আমাদের এই বড়াই মার্কেটে হারভেস্ট করতে পারি, ইনশাল্লাহ ভালো একটা অর্থ উপার্জন করা সম্ভব হবে। আমরা আমাদের বড়াই সম্পূর্ণ বিস্তারিত এখন জানব। বড়াই রোপণ থেকে আজকের এই দিন মুহূর্ত পর্যন্ত এই বড়াই এখানে আপনাদের কতগুলো বড়াই গাছ আছে?
এখানে বড়াই আছে 260টা।
এখানে কি কি জাতের বড়াই আছে?
এটি আছে ভারত সুন্দরী আর বল সুন্দরী।
আমরা যে গাছটার সামনে দাঁড়ায় আছি এটা মূলত কোন জাতের গাছ?
এটা হচ্ছে ভারত সুন্দরী বড়াই গাছ। হ্যাঁ, এটার বয়স হচ্ছে আজকে রোপণ কাল থেকে এ পর্যন্ত 9 মাস।
আপনাদের এটা কি আগাম কোনো বড়াই বা এটা কতদিনের মধ্যে এটা মার্কেটে হারভেস্ট করা সম্ভব হবে?
এটা আগামী 15-20 দিনের মধ্যে হারভেস্ট করা সম্ভব হবে।
এখানে আপনারা কি কি কীটনাশক <clears throat> বা কি কি সার প্রয়োগ বা কতদিন পর পর, মানে এর পরিচর্যার নিয়মটা একটু বলতেন।
এর পরিচর্যা হচ্ছে 15 দিন পর পর জিঙ্ক আর বোরন, সলুবার বোরন, জিঙ্ক আর বোরন এই দুইটা 15 দিন পর পর দিছি। আর 15 দিন পর পর দিছি ছত্রাকনাশক আর কীটনাশক।
বড়াইয়ের গাছে খাদ্য হিসেবে <clears throat> মানে মাটিতে যে খাদ্যর প্রয়োজন হয় সেখানে কি কি খাদ্য ব্যবহার করছেন?
আমি এখানে দিছি ভার্মি কম্পোস্ট, সাথে রাসায়নিক সার, হ্যাঁ, ফসফেট, পটাশ, ড্যাপ এগুলা মিক্সার করিয়ে গাছের গোড়ায় দিছি।
এটা কতদিন পর পর দেওয়া লাগছে মাটির গোড়ায়?
এটা 3 মাস পর পর দিছি। আর এমনিতে পানি নিয়ে চালানি সার এমনিতে গাছের উপরি ভাগে দিছি।
তা এখানে পানি দেওয়ার প্রক্রিয়াটা কেমন বা কতদিন পর পর এখানে পানি দিছিলেন?
পানি এখানে দিছি দুইবার, মানে ফুল আসার সময় আর কড়া দাঁড়ানোর পরে।
তো এখানে যে পরিমাণের গাছ আছে, তো প্রতিটা গাছ থেকে কি পরিমাণের বড়াই উত্তোলন করা সম্ভব হবে?
এখানে তো বিভিন্ন সাইজের গাছ আছে, সর্বোচ্চ 40 কেজি থেকে 30 কেজি, 20 কেজি, এমনও গাছ আছে 15 কেজি পর্যন্ত বড়াই আশা করা যায়।
তা এখানকার বড়াই মানে হারভেস্ট প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করবেন, মানে বাজারজাতকরণটা কিভাবে করবেন?
আসলে বড়াইটা তো একসাথে আসবে না, এখানে যেটা করি আগে পাকবে ওইটা করিয়ে দেখে দেখে ছেড়ে এটা ওইভাবে আর কি বাজারজাত করা লাগবে।
আগাম বাজার পাইলে তো হওয়ার কথা।
80 টাকা 100 টাকা কেজি যদি ধরা যায়,
হুম।
তা দে মেডিসিন মার, মারিয়ে বড় কর।
না বড় করে মিষ্টি আসবে না যে। এইটা হচ্ছে আপনার ভারত সুন্দরী বড়াই। হ্যাঁ, এটা আর আগামী 15 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে। আমরা যেটা করি বড় বড় বড়াই, হ্যাঁ, যেটা পেকে যাবে হারভেস্ট করার উপযোগী, ওটা আমরা দেখে দেখে ছিঁড়ে নেব। অলরেডি আমাদের বড়াইয়ের কালার আসি গেছে। হ্যাঁ, অনেক সুন্দর কালার। এগুলো আগামী 15-20 দিনের মধ্যে বাজারজাত করানো যাবে। কেটে দিছি, এগুলা ডালের আগালে বড়াই ছিল না। হ্যাঁ, এগুলো আমরা কাটে দিছি একটু সূর্যের আলো, হাওয়া বাতাস পাওয়ার জন্যে, যাতে বড়াইটা সুন্দর কালার আসে এবং সূর্যের আলো পায়। বল সুন্দরী আছে এখানে 150টা গাছ। হ্যাঁ, আমার বড়াইটা অনেক আগাম আসছে। আমি আগে থেকে আমার টার্গেট ছিল যে আমি একটু আগাম করব, সেইভাবে পরিচর্যা করছি। হ্যাঁ,
তো বরের বাজার কিরকম হইলে <clears throat> লাভের সম্ভাবনা বা কি বোঝা যায় এ থেকে?
এখন আমার বড়াইটা যদি আগামী 15 দিন 20 দিন বা এক মাসের মধ্যে যদি আমি প্রথম হারভেস্ট করতে পারি, আমি যদি 100 টাকা কেজি ধরতে পারি বাজার, তা আশা করা যায় আমি বাগান থেকে একটু অধিক মুনাফা লাভবান হইতে পারবো। সে আমাদের বল সুন্দরী, দেখেন কিভাবে আমাদের বল সুন্দরী প্রতিটা গেটে গেটে দুইটা তিনটা করে বড়াই। অনেক সুন্দর। এই যে এটা পুরা বাগানটাই হচ্ছে বল সুন্দরী। মনে হচ্ছে যে গাছ একবারে বল সুন্দরীর ভারে নুয়ে পড়তেছে। এগুলা গাছের বয়স হচ্ছে 9 মাস। আমরা ফাল্গুন মাসে রোপণ করছি। এই যে এগুলো আমাদের সব বল সুন্দরী। তবে এটা অনেক একটু সময় লাগবে, এটা হারভেস্ট করতে করতে আরও অনেক টাইম লাগবে। এখনও সময় লাগবে আপনার 50 থেকে 60 দিন।
এই যে ডালগুলো আমরা কেটে দিছি, জায়গা ছিল না চলাচল করার জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের আলো পায়। হ্যাঁ, বড়াই খুব সুন্দর ধরছে, সুন্দর হয়েছে বড়াই। এখনই 30 গ্রাম 40 গ্রাম করে হয়েছে। এটা হচ্ছে বল সুন্দরী।
এগুলো মূলত কেজিতে কতটা করে উঠবে?
এগুলা কেজিতে 20টা থেকে 25টা সর্বোচ্চ। এগুলো আরও অনেক বড় হবে। হ্যাঁ,
মূলত শীতকাল, শীতের সময় কি বড়ার মার্কেটটা খুব ভালো পাওয়া যাইতে পারে কি?
হ্যাঁ, আগাম আসলে অবশ্যই পাওয়া যাইতে পারে। আর আমি আগাম বাজার ধরার জন্যে অনেক পরিচর্যা করছি। তা আমি আশা করি যে ভালো বাজার পাইলে আমি আরও সফলতার দিকে এগিয়ে যাইতে পারবো। দেখুন বড়াই, বোটায় বোটায় বড়াই। হ্যাঁ, বড়াইয়ের কাছে লাউ, হ্যাঁ লাউ ধরছে, সুন্দর লাউ হয়েছে। হ্যাঁ, এ বাগানে বেগুন আছে, বেগুনও ধরছে।
আমরা এটা মূলত হচ্ছে আমাদের দ্বিতীয় একটা প্রজেক্ট। মূলত এর আগেও আমরা আমাদের পরীক্ষামূলকভাবে আরেকটা বড়ই বাগান করছিলাম। সেখান থেকে যে অর্থ উপার্জন করা গেছে, মূলত দেখা যাচ্ছে যে এটাতে হয়তো কষ্ট আছে, অর্থ ব্যয় আছে। আর সঠিকভাবে এটা উপার্জন করতে পারলেই, সঠিকভাবে পরিচর্যা এবং সঠিক ট্রিটমেন্ট যেগুলোর প্রয়োজন হয় সেগুলো যদি আমরা করতে পারি, তাহলে এখানে লাভবান হওয়া সম্ভব। আর যেহেতু এটা আমাদের দ্বিতীয় একটা প্রজেক্টে আমরা চলে আসছি, এখানে আমরা এটা দেখছি যে এটাকে আগাম মানে আমরা দেখছি যে রংপুর মার্কেটের মধ্যে বা আমরা দক্ষিণ অঞ্চলে যে বড়াইগুলো চলে আসে, তারা ফার্স্ট আমাদের রংপুর মার্কেটটা খুব ভালোভাবে নেয় এবং তাদের কাছ থেকেও আমরা কিছু সাজেস্ট চেয়েছিলাম, তারা আমাদেরকে সাজেস্ট করছে এবং করার পর আমরা দেখছি যে এই বড়াইগুলোর জন্য তারা কি পরিমাণ ট্রিটমেন্ট করে বা প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিক তাদের ধারাবাহিকতা ধরে আজকে আমরা আমাদের এ পর্যায়ে চলে আসছি। বা তারা যেভাবে পরিচর্যা ট্রিটমেন্ট, যেভাবে কীটনাশক বা ওষুধপাতি বা সেচ প্রদান, মাটিতে খাদ্য এবং প্রতিকূল আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে যে পরিমাণের জিনিসপত্র গাছের জন্য একটা মূলত প্রয়োজন হয়, সেটা আমরা করার মাধ্যমে তাদের সাথে তাল মিলিয়ে তাদের বর্তমান যে বড়াইয়ের গ্রোথ বা বড়াইটা যে পরিমাণে আছে সে পরিমাণে আমরাও নিয়ে আসতে সক্ষম হয়েছি। আশা করি আমরা হয়তো তাদের সাথে তুলনামূলক বাজার একটা কম্পিটিশন করতে পারবো। এটা খুব ন্যাচারালভাবে করা সম্ভব হবে। আর আমরা আমাদের এই ভিডিওর মাঝে আপনাদেরকে যতটুকু দেখাইছি যে এই বর্তমান যে বড়াইয়ের কালারটা, এই বড়াইগুলো আমরা খুব সহজেই খুব তাড়াতাড়ি মার্কেটের মাঝে নিয়ে আসব, যাতে আগাম এবং মানুষের কাছে প্রথম বড়াই যেন আমরাই তুলে দিতে পারি। এ পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।